NEET পরীক্ষায় বেনিয়মের অভিযোগকে ঘিরে সরগরম দেশের রাজনীতি। প্রশ্নপত্র ফাঁসের পাশাপাশি 1563 জন পরীক্ষার্থী গ্রেস মার্কস দেওয়ার অভিযোগ বৃহস্পতিবার সুপ্রিম কোর্টে কার্যত স্বীকার করেছে নরেন্দ্র মোদী সরকার। ঘটনার জন্য শীর্ষ আদালতে তোপের মুখে পড়তে হয়েছে ন্যাশনাল টেস্টিং এজেন্সিকে। এর ফলে আগামী দিনে যারা চিকিৎসক হতে চাইছেন তাদের ভবিষ্যৎ নিয়ে উঠছে প্রশ্ন। এ নিয়ে সরব হলেন বিশিষ্ট হৃদরোগ বিশেষজ্ঞ কুণাল সরকার। NEET কাণ্ডকে রাজ্যে নিয়োগ সংক্রান্ত বেনিয়মের সঙ্গে তুলনা করেছেন তিনি। এর ফলে বেসরকারি মেডিকেল শিক্ষা প্রতিষ্ঠানগুলির রমরমা বৃদ্ধি পাবে বলে মনে করছেন বিশিষ্ট এই চিকিৎসক। বিদেশে ডাক্তারি পড়তে যাওয়ার রমরমা বৃদ্ধি পাবে বলেও মনে করছেন।
এই স্কেলের প্রবলেম কেউ কোনোদিন দেখেনি। এই স্কেলের গত বোধহয় এক বছর দু বছর ধরে একটু কানে কথা আসছিল যে এর মধ্যে ম্যানিপুলেশন হয়। ক্ল্যাটে একবার 2018-য় হয়েছিল, কিন্তু এবার ম্যানিপুলেশনটা হয়েছে একেবারে পাইকারি হারে আর কি। যত যত সার্ভেলিয়েন্স এবং যত স্ট্রিক্টনেস, সেটা নাকি out of North India centre ছিল।
ডাক্তারি পরীক্ষায় 1563 জন পরীক্ষার্থীর বাড়তি নম্বর বাদ দেওয়া হবে বলে ঘোষণা করেছে মোদী সরকার। পরীক্ষার্থীদের আইনি সহায়তার পক্ষে সওয়াল করেছেন আরেক চিকিৎসক অর্ঘ্যদীপ বিশ্বাস। এ ব্যাপারে কেন্দ্র ও রাজ্য উভয় সরকারের ভূমিকা রয়েছে বলে জানিয়েছেন তিনি।
এনটিএ একটা অটোনমাস বডি, তাই আমি এখানে সরাসরি কোনো সরকারের অভিযোগও করব না, আমি এর মধ্যে রাজনীতি ঢোকাতেও চাই না, কারণ এরা 17, 18, 19 বছরের ছেলে মেয়ে, এখানে কোনো রাজনীতি নেই। আমার মনে হয় যে কে ডাক্তার হবে, কে হবে, এটা সব পলিটিক্যাল পার্টির জন্য, সব সরকারের জন্যই এদের কথা ভাবা উচিত, কারণ এরা আমাদের ভবিষ্যৎ প্রজন্ম।
NEET কেলেঙ্কারি দেশের অন্যতম বৃহত্তম দুর্নীতি বলে অভিযোগ করে সরব হয়েছেন বিরোধীরা। সংসদে সরব হবার হুঁশিয়ারি দিয়েছেন তারা। তৃতীয় মোদী সরকারের সূচনাটা ভালো হলো না বলে মনে করছে ওয়াকিবহাল মহল। ক্যামেরায় স্বপন দাসের সঙ্গে প্রিয়াঙ্কা আইচ ভৌমিক, News Time.